আসসালামু আলাইকুম সবাইকে। আপনারা যারা first world country America, Canada বা অন্য কোনো দেশের জন্য ভিসা আবেদন করার পরিকল্পনা করছেন, আপনারা ভ্রমণ করবেন এই দেশগুলোতে, অনেকেরই ইচ্ছা থাকে এই দেশগুলোতে ভ্রমণ করার। বর্তমানে একটি সুযোগ আপনাদের জন্য আছে, সেই সুযোগটি হচ্ছে গিয়ে ফুটবল বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। আপনারা অনেকে অবগত আছেন, আমেরিকা, কানাডা এবং মেক্সিকোতে এই তিনটি দেশে দুই হাজার ছাব্বিশ সালের ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। সেই সুবাদে আপনারা যদি বিশ্বকাপ ফুটবল দেখার টিকিট ক্রয় করেন, এই টিকিটের মাধ্যমে আপনারা ভিসা আবেদন করলে এই সাথে আপনাদের একটা প্লাস পয়েন্ট হয়ে যাবে ভিসা পাওয়ার জন্য। টিকিটটা কাটার পর আপনারা যদি ভিসা আবেদন করেন, সেক্ষেত্রে আপনাদের ভিসা পাওয়ার অনেক বেশি। নর্মালি যদি আপনারা ভিসা আবেদন করেন আমেরিকা বা কানাডা বা অন্য কোনো কান্ট্রির জন্য, সেক্ষেত্রে ভিসা পাওয়ার জন্য যে চ্যালেঞ্জিং এর মুখোমুখি হতে হয়, কিন্তু যদি ফুটবল বিশ্বকাপের টিকিট কেটে আপনার ভিসার আবেদন করেন, সেক্ষেত্রে এই চ্যালেঞ্জটা আপনাদের জন্য অনেক সহজ হয়ে যাবে, ভিসা পাওয়ার রেশিওটা অনেক বেশি থাকবে। আপনারা আশা করি এই হাত এই সুযোগটি হাতছাড়া করবেন না। একটি কথা আপনারা দেখবেন যে আপনার এখন যে সুযোগটি যাচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালে জুন মাসে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। অনেকেই আছেন যে আমেরিকা, কানাডার ভিসা আবেদন করতে চাচ্ছেন, কিন্তু ভাবছেন যে ভিসা আবেদন করলে এখন ভিসা পাওয়া যাবে কি যাবে না। আমি মনে করি আপনারা দেরি না করে এখনই এই সুযোগটি কাজে লাগান, কারণ এই মুহূর্তে যদি আপনারা ভিসা আবেদনের কথা চিন্তা করেন, তাহলে এই দুইটি দেশ আপনাদের জন্য প্রধান হতে পারে যে ভিসা আবেদনের জন্য। আপনারা দেখবেন যে আপনার অগোচরেই দেখবেন যে আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন বা অনেকেই আছে এই দেশগুলোতে ভিসার আবেদন করবে, কিন্তু তারা সুযোগটি লুপে নেওয়ার চেষ্টা করবে, কিন্তু যখন তারা ভিসা হাতে পেয়ে যাবে, পেয়ে যাওয়ার পর ট্রাভেল করবে, করার পর আপনার কাছে তখন কিন্তু খারাপই লাগবে, কারণ আপনি কিন্তু সুযোগটি পাওয়ার পরও আপনি আবেদন করেন নাই, না করার কারণে কিন্তু আপনি এই দেশগুলোর ভিসা পান নাই। তো সুযোগটি যাতে আপনারা হাতছাড়া না করেন, সেই মেসেজটি আমি আপনাকে দেওয়ার চেষ্টা করছি। আপনারা আমাদের মাধ্যমে বিশ্বকাপ ফুটবল ম্যাচের টিকিট ক্রয় করতে পারেন, ভিসার আবেদন করতে পারেন বা ভিসা সম্পর্কিত যে কোনো তথ্য জানতে পারেন। সুতরাং আপনারা যদি সুযোগটি হাতছাড়া না করতে চান, সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে কল করতে পারেন। যে কোনো প্রশ্ন যদি থাকে আপনাদের কাছে, আমাদেরকে আপনারা কল করতে পারেন। অফিসে এসে ভিজিট করে সামনাসামনি কথা বললে আপনাদের মনে কিছু ক্লিয়ার হয়ে যাবে। আমরা আশা করছি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।